আগের কথা ভুলে যান, পুরীতে ঢোকার নিয়ম চেঞ্জ হয়ে গেছে, পুজো দেওয়ার নিয়ম চেঞ্জ হয়ে গেছে, আসার নিয়মও চেঞ্জ হয়ে গেছে।
সকালেই উঠেছিল, দেখলাম মরে গেছে। আহারে।
এই সমুদ্রের যে ঢেউ, সেটা অন্য কোথাও গেলে আপনারা পাবেন না। মন্দিরের মধ্যে অনেক পান্ডারা আছে যারা আপনাদেরকে ধরবে, কারোর খপ্পরে পড়বেন না, নিজেরা পুজো দেবেন। পুরীর এই উত্তাল সমুদ্রে একবার গা ভেজালে আপনার আর উঠতে ইচ্ছা করবে না।
সময় বদলেছে, সময়ের সাথে সাথে puri ভ্রমণের নিয়মও বদলেছে। কম খরচে কিভাবে puri যাবেন, সস্তায় কোথায় থাকবেন, ভালো খাবার কোথায় পাবেন, এই সব খুঁটিনাটি তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিও। প্রথমেই বলে রাখি puri কিভাবে আসবেন। শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে প্রতিদিন প্রচুর ট্রেন আছে puri যাওয়ার জন্য। সকাল ছটা দশের বন্দে ভারত এক্সপ্রেস, দুপুর দুটো পনেরোই শতাব্দী এক্সপ্রেস, রাত দশটা চল্লিশের puri সুপারফাস্ট এক্সপ্রেস তো আছেই। এছাড়া আপনারা যদি কম খরচে যেতে চান সেক্ষেত্রে সন্ধে সাতটা পাঁচের Jagannath এক্সপ্রেস করে আপনারা যেতে পারেন puri. ভোর ভোর puri পৌঁছে নিয়ে নিন আপনার পছন্দসই হোটেল। তবে আমি সাজেস্ট করব স্ট্র্যাটেজিক ইন হোটেলে থাকার জন্য। এখান থেকে সি বিচ অনেকটাই কাছাকাছি। তারপর হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন Jagannath দেবের দর্শনে।
ঘড়িতে বাজে এখন সকাল ছটা, আর সকাল সকাল Jagannath দেবের দর্শন পেতে কে না চায় বলুন। আজকে যেহেতু সানডে, তো ভিড়টাও প্রচণ্ড বেশি, প্রচুর লোক এসছে আজকে দর্শন করতে। ভেতরে যাব, Jagannath এর দর্শন করব, পুজো দেব, বাইরে বেরিয়ে এসে তোমার সাথে কথা বলছি, কারণ ভেতরে কিন্তু ফোন ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই। এখানে লেখা আছে কে কে স্ট্যান্ড, মানে জুতো স্ট্যান্ড রাখা যায়, জুতো মোবাইল সব রাখা হয়। দেখতে পাচ্ছি সব দোকান রয়েছে, সারি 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 সব দোকান রয়েছে। এখানে আপনারা মোবাইল, ব্যাগ, জুতো রাখতে পারবেন। এই যে স্ট্যান্ডে আমরা জুতো মোবাইল সব রেখে দিলাম। আমাদের তিনটে মোবাইল দুটো জুতো পড়লো ষাট টাকার মতো, তো এখানে রেখে দিলাম। এই যে একটা কার্ড দিয়ে দিয়েছে, এই কার্ডটা দেখাতে হবে, দেখালে কিন্তু আপনারা ফের মোবাইল জুতো ফেরত পেয়ে যাবেন। এর আগেও এসছি, পুজো দিয়েছি, কিন্তু এবারে বেশি কষ্ট হলো পুজো দিতে, কারণ এত ভিড় ছিল। আমি বলবো যদি আপনারা পুজো দিতে আসেন সকাল সকাল আসবেন, যত সকালে আসবেন তত ভালোভাবে দর্শন করতে পারবেন, না হলে রাতে আসবেন। মন্দিরের মধ্যে অনেক পান্ডারা আছে যারা আপনাদেরকে ধরবে, কারোর খপ্পরে পড়বেন না, নিজেরা পুজো দেবেন, নিজেরা ডালা কিনে নিজেরা পুজো দেবেন। আর তেমন কিচ্ছু দেখানো নেই, পুজো দেওয়া হয়ে গেছে। এখান থেকে আমরা এবার কিন্তু আবার হোটেলে ফিরে যাব।
সকাল সকাল Jagannath এর দর্শন করে হোটেলে ফিরে এসে হোটেলের কাছাকাছি দোকান থেকে আপনারা মনের পছন্দ অনুযায়ী ব্রেকফাস্ট সেরে ফেলুন। ধোসা, লুচি, আরও অনেক কিছু।
বাহ, সকাল সকাল গরম গরম কচুরি, দারুণ।
ব্রেকফাস্ট সেরে হোটেল থেকে রেডি হয়ে বেরিয়ে পড়ুন পুরীর উত্তাল সমুদ্রে গা ভাসাতে।
পুরীতে এসছি আর সি বিচ যাবো না সেটা তো হয় না। তো চলুন সি বিচ থেকে ঘুরে আসি, আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। যত বড় সমুদ্রে যান না কেন, পুরীর সমুদ্র আর পুরীর সমুদ্রের ঢেউ এটা অন্য কোথাও আপনারা পাবেন না। আজ ডিসেম্বর মাসের দু তারিখ আর হালকা মেঘলা ওয়েদার, সি বিচে হাঁটতে দারুণ লাগছে। এখন জোয়ার আছে আর জোয়ারে জলের চাপও অনেক বেশি, লোকও অনেক বেশি, প্রচুর লোক স্নান করছে। এই দিকের ক্রাউডটা খালি দেখুন, জাস্ট কালো কালো মাথা দেখতে পাওয়া যাচ্ছে, এত ভিড় হয়েছে আজকে। ও এ সকালেই উঠেছিল মনে হয়, মরে গেছে। আহারে, মরে গেছে। পুরীর এই উত্তাল সমুদ্রে একবার গা ভেজালে আপনার আর উঠতে ইচ্ছা করবে না। বহু মানুষ অনেকক্ষণ ধরে স্নান করছে। দেখুন এরা মারপিট করতে শুরু করে দিয়েছে। একটা কথা গ্যারান্টি সহকারে বলতে পারি, যারা পুরীর সমুদ্রে স্নান করবেন তাদের দীঘা কেন অন্য কোনো সমুদ্র আর ভালো লাগবে না। আমার মতে বলে যারা এখনো পর্যন্ত পুরীতে আসেননি তারা একবার হলেও puri দর্শন করে যান। পুরীতে এসে এই যে সমুদ্রের মজা, ওফ সত্যি এটা অন্য কোথাও আর পাওয়া যাবে না। আমার পুরীর সমুদ্র বিচ ঘোরা হয়ে গেল, চলুন হোটেলে ফিরে যাই। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করতে হবে। ঘড়িতে প্রায় টাইম হয়ে গেছে দেড়টার কাছাকাছি, দুটো বাজতেই যায় বললে চলে। চলুন হোটেলের দিকে যাওয়া যাক।
সি বিচ ঘুরে আপনারা হোটেলে ফিরে আসুন। হোটেলে ফিরে একটু ফ্রেশ হয়ে চলে যান লাঞ্চ টেবিলে।
একটু ফ্রেশ হয়ে হোটেল থেকে বেরালাম। এখন ঘড়িতে বাজে বেলা একটার মতো, তো খুব খিদে পেয়ে গেছে, লাঞ্চ করব। চলো। পুরীতে এসে যদি আপনারা কম খরচে ভালো খাবার মানে স্ট্যান্ডার্ড খাবার খেতে চান, আমি আপনাদেরকে একটা রেস্টুরেন্টের সন্ধান দিচ্ছি, সেটা হচ্ছে ডিআর গার্ডেন রেস্টুরেন্ট। দেখুন এই ডিআর গার্ডেন রেস্টুরেন্ট। এই দাদার কাছে আমি যখনই আসি তখনই খাই। এখানে কম খরচে সুন্দর খাবার, মানে একদম স্ট্যান্ডার্ড খাবার বিক্রি হয়। রেস্টুরেন্টটাও খুব সুন্দর। চলুন ভেতরে যাই।
তো লাঞ্চ করতে বসে গেছি, কি কি আইটেম দিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত, ডাল, লঙ্কা, লেবু, পেঁয়াজ দেওয়া রয়েছে। এটা হচ্ছে কাতলা মাছ, আলু ভাজা, সঙ্গে পাঁপড়, চাটনি, এদিকে রয়েছে পটলের তরকারি, এটা শুক্তো, না না সরি পোস্ত, পোস্ত আলু তরকারি, আর সঙ্গে রয়েছে ডিম ভাজা। এই টোটাল এই থালিটা পড়েছে একশো পঁচিশ টাকা। একশো পঁচিশ টাকার মধ্যে একদম এই এতগুলো আইটেম আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা ডিমটা নিতে না চান তাহলে একশো দশ টাকা, একশো দশ টাকার মধ্যে আপনারা এইটা পেয়ে যাবেন। তো একশো দশ টাকার মধ্যে কিন্তু অনেক ভালো স্ট্যান্ডার্ড খাবার পাওয়া যায় এখানে। তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দাদারা দেয়। তো এখান থেকে খেয়ে নিই, লাঞ্চটা করে নিই, তারপরে তোমার সাথে বাকি কথা বলছি। তো দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম এই ডিয়ার গার্ডেন রেস্টুরেন্ট থেকে। চলো এবার যাই দেখি বাজারের দিকে একটু। পুরীতে বেড়াতে এলে যদি আপনারা সাইট সিন করতে চান, কোণার্ক মন্দির, ধবলগিরি, উদয়গিরি, নন্দনকানন, তার জন্য আমি একটা ট্রাভেলারের নাম্বার আপনাদের দিয়ে রাখছি, আপনাদের সুবিধা হবে, তাদের সাথে কিন্তু আপনারা যেতে পারেন। দেখুন, চিল্কা, চন্দ্রভাগা বিচ, কোণার্ক মন্দির, ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন যদি আপনারা ট্রাভেল করতে চান, তার জন্য আমি আপনাদেরকে একটা দোকানের সন্ধান দিচ্ছি, Shri Jagannath tour and travels. নমস্কার দাদা, কি কি করা একটু বলো আমাদেরকে।
নমস্কার। আমাদের দুটো প্যাকেজ লোক করে স্পেশালি, একটা আছে সাইট সিন, এটা দশটা স্পট আছে, চন্দ্রভাগা সি বিচ, কোণার্কের সূর্য মন্দির, ধৌলিগিরি বুদ্ধ মন্দির, ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির, কেদার গৌরী মন্দির, মুক্তেশ্বর মন্দির, সিদ্ধেশ্বর মন্দির, তারপরে খণ্ডগিরি, উদয়গিরি, তারপরে নন্দনকানন চিড়িয়াখানা যেটা আছে।
হুম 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 নন্দনকানন, হ্যাঁ।
আর
এটার জন্য প্যাকেজ কত টাকা পড়ছে?
এটা পার্সোনাল গাড়ি করলে প্রাইস সবসময় ফ্লাকচুয়েট হয়, বাসে করলে দুশো চল্লিশ টাকা করে আসে রেট।
আচ্ছা, মাত্র দুশো চল্লিশ টাকায় এই ট্যুরগুলো সবকটা লোকে পাবে, তাই তো?
আজ্ঞা।
আচ্ছা, আর যদি তোমরা চিল্কা হ্রদ করাও?
চিল্কা হ্রদ করলেন আপনি, ওইখানে গেলে দেখবেন Rajhans island, bird sanctuary, red crab, sea mouth, dolphin project, এইসব জায়গাগুলো দেখবেন।
হুম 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 হুম
এটা দেখলে এসি বাসে দুশো টাকা করে খরচা লাগে।
এসি বাসে দুশো টাকা করে।
আজ্ঞা। আর ওইখানে বোটিং চার্জ লাগে সাড়ে তিনশো টাকা করে এক্সট্রা লাগে।
আচ্ছা,
কিন্তু আমাদের একটা প্যাকেজ বেরোয়েছে, সাতজন পর্যন্ত মেম্বার যেতে পারবে।
হ্যাঁ,
চার হাজার দুশো পঞ্চাশ টাকা দিলে আমি আপনাকে নিজস্ব গাড়ি আর নিজস্ব বোট দিব। আর যদি আপনি ডলফিন না দেখতে পারেন তাহলে পুরো টাকা রিফান্ড পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ।
রিটার্ন
আর ডলফিন না দিতে গেলে পুরো টাকা রিফান্ড,
আজ্ঞা, পুরো টাকা
মানে এর থেকে আর ভালো সুযোগ হয় না। ডলফিন দেখাবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কিন্তু। কত টাকা?
চার হাজার দুশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুশো পঞ্চাশ টাকা, তাই তো?
আজ্ঞা।
আচ্ছা, যদি আপনারা পুরী এসে সাইট সিন করতে চান বা চিল্কা হ্রদ ঘুরতে চান, আমি দাদার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো এবং ডেসক্রিপশন বক্সেও থাকবে, কন্ট্যাক্ট করে নিও। অনেক কম খরচে মাত্র আড়াইশো টাকায় কিন্তু তোমরা এইসব সাইট সিনগুলো ঘুরতে পারবে। হালকা শীত পড়েছে, আর এই শীতে Jagannath এর দর্শন করতে চলে আসুন পুরী।
আশা করছি আপনাদের সবারই মনস্কামনা পূর্ণ হবে এবং সবাই খুব ভালো থাকবেন।
তারপর আমরা হোটেলে ফিরে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা রেডি হয়ে আবার চলে গেলাম সি বিচে।
তো আমরা এখন হোটেল থেকে সি বিচের দিকে যাচ্ছি। চলুন আপনাদেরকে এই সন্ধেবেলার পুরীর সমুদ্র সি বিচটা দেখাবো একটু ঘুরিয়ে। দেখো, দেখুন বিভিন্ন রকমের মাছ আছে, কাঁকড়া আছে। এটা কত করে বললো? আট পিস একশো টাকা। আর এটা দুটো একশো, এটা দু পিসের দাম একশো টাকা। বাপ রে বাপ, হ্যাঁ সাইজটা অনেক বড় আছে, দু পিসের দাম একশো টাকা। এদিকে রয়েছে এটা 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 কী বলতো? এটা হচ্ছে তোমার স্কুইড।
এই হ্যাঁ, স্কুইড।
এটা পাশে রয়েছে অক্টোপাস, কাঁকড়া, ভোলা, ভেটকি। ওপরে রয়েছে তোমার ভেটকি মাছ। এদিকে তোমার হ্যাঁ অক্টোপাস খায় তো, অক্টোপাস খায়, স্কুইডও খায় লোকে। কেন আপনি খাননি কখনো? খেয়ে দেখুন, ট্রাই করে দেখুন, ভালো লাগবে খেতে। এটা হচ্ছে অক্টোপাস, এটা অক্টোপাস, এটা হচ্ছে স্কুইড। কত করে দাদা দাম এগুলোর?
কোনটা দাদা?
এই অক্টোপাসটা তিনশো টাকা, এটা
এটা তিনশো টাকা। দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। খান, ট্রাই করুন, খান। সন্ধেবেলা পুরীর জমজমাট সি বিচ, এখানে বিভিন্ন রকম কাঁকড়া মাছ, বিভিন্ন রকমের মাছ বিক্রি হচ্ছে। সন্ধেবেলা আপনারা কিন্তু চাইলে এগুলো ট্রাই করতে পারেন, সত্যি দীঘার মতো কিন্তু একদম অনেক রকম কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে। ভেলপুরি, পাপড়ি চাট, ফুচকা সব কিছু পাওয়া যাচ্ছে। কি চাই আপনার, সন্ধেবেলা সব কিছু পেয়ে যাবেন সি বিচের মধ্যে। এদিকে ব্যাগ, চারিদিকে পুরো মেলার মতো বসে আছে অনেক কিছু, শাঁখ, বিভিন্ন রকমের খেলনা, ঘর সাজানোর জিনিস। তো চাইলে আপনারা এখান থেকে কেনাকাটিও করে নিতে পারেন। তো আমরা সি বিচ থেকে কিন্তু আবার চলে এলাম হোটেলে, আমাদের হোটেল স্ট্র্যাটেজিক ইন। তো চলো ভেতরে যাই, গিয়ে একটু রান্নাবান্না করি, তারপরে সেইটা আবার রাত্রে ডিনারও করবো। তো চলো তোমাদের সব দেখাচ্ছি। আমরা এখন এই স্ট্র্যাটেজিক ইন হোটেলের ছাদে রয়েছি, এখানে রান্নাঘর অ্যাকচুয়ালি ওপরে। তো আজকে রাত্রে ডিনারটা কিন্তু সৌরভদা বানাচ্ছে আমাদের জন্য। তো রাতে চিকেন হবে, সঙ্গে চিংড়ি মাছও রয়েছে আর ভাত। তো সৌরভদা বানাচ্ছে, দেখিয়ে দিই একটু। এই যে সৌরভদা, কী রান্না হচ্ছে?
চিংড়ি।
এই যে দেখো, জাস্ট কালারটা তো ভালোই হয়েছে, বাট খেতে কতটা ভালো হবে এখনো বলতে পারছি না, সেটা পরে ডিপেন্ড করছে। তো আজকে রাতের ডিনারটা আমরা এখানেই করবো ঠিক করেছি।
সেদিন রাতে ডিনার করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। রাতে ছিল আমাদের বাড়ি ফেরার ট্রেন।
তো আমাদের মোটামুটি puri ট্রিপ হয়ে গেল, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আজ রাতের ট্রেন আমাদের। দাদা তাহলে সব কিছু বলা হলো, কোনো গেস্ট এলে দেখে নেবে।
অবশ্যই অবশ্যই।
তো আমাদের আমার নাম করে যদি তোমরা আসো স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবে। তো চলে আসো এই হোটেলে, থেকে যাও পুরীতে, ঘুরে যাও। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় Jagannath. বাড়ি চলে যাওয়ার পথে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে এবার চলে যাব শালিমার স্টেশন, মানে হাওড়া, আমাদের কলকাতা। যাই হোক, তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একবার। এপারে দাঁড়িয়ে আছে বন্দে ভারত, এই দেখো বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এপারে আমাদের সুপারফাস্ট এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। আমরা এইটা করে যাব, এটাতে যাওয়ার মতো টাকা নেই আর বন্দে ভারত। তো চলো আমাদের কোচে উঠে পড়ি আমরা।